আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন জনাব বাহারুদ্দিন। উনি বর্তমানে একটি কোম্পানিতে কর্মরত আছেন প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে। সে সুবাদে ওনাকে ওনার কোম্পানি একটি গাড়ি দিয়েছে যাতায়াতের জন্য, এবং সে গাড়িটির লাইসেন্স হচ্ছে ক্লাস থ্রি। তো ক্লাস থ্রির লাইসেন্সে আপনি কিন্তু বিভিন্ন কোম্পানিতে ক্লাস থ্রির ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয়, ড্রাইভার প্রয়োজন হয়। তো আপনি কিন্তু এই কর্ম করে মোটামুটি ভালো একটি স্যালারি আর্ন করতে পারেন এবং ভালো একটি অবস্থান হিসেবে থাকতে পারেন, ড্রাইভার হিসেবে থাকতে পারেন আর কি। আর বাহারুদ্দিন যেহেতু প্রজেক্ট কোঅর্ডিনেটর, তার জন্য ওনার আলাদা করে একটা গাড়ি দিয়েছে কোম্পানি, উনি ব্যক্তিগতভাবে ব্যবহার করেন। তো আজকে ওনার মুখ থেকে আমরা শুনবো যে উনি কিভাবে ক্লাস থ্রি ড্রাইভিং লাইসেন্স করলেন এবং আপনি কি সুবিধা পেতে পারেন লাইসেন্স থাকলে, এই বিষয়টা ওনার কাছে জানবো। এটা একটু ইয়ের মধ্যে লাগাই দিতে।
এটা লাগাই দেন। না। তো আসসালামু আলাইকুম। আসলে ড্রাইভিং লাইসেন্স আমি তো করছি প্রায় আর দশ বছর হয়ে গেছে, দশ বছর না মানে আট বছর হয়েছে আর কি। তো আমি যেহেতু এই কোম্পানিতে প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে জয়েন দিছি, তো ওই সময় আমার গাড়িটা দিচ্ছি কোম্পানি যাতায়াতের জন্য। আর সর্বোপরি ড্রাইভিং লাইসেন্স আমি কিভাবে নিছি, আপনি ওই সময় বর্তমানে আপনার ওয়ার্ক পারমিট যে সময় আমরা করছি ওই সময় ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি এক বছর থাকা লাগতো আর কি। ওয়ার্ক পারমিটে যে স্ক্যানিং করার পরে যে এক বছর ইয়া দেয় না, ওই যে এইচ জি ওয়ার্ক পাসে, এতটুকুই। আর আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং করতে বা ড্রাইভিং সেন্টারে ভর্তি হইতে। শুধু আপনার ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ এক বছর থাকা লাগবে, এই নিয়মকানুন আর কি। তো আপনি ভর্তি হওয়ার পরে অথবা একশো কত ডলার জানি লাগে, লাগার পরে দুইটা পরীক্ষা দেওয়া লাগে। একটা নাম হলো বেসিক থিওরি,
বর্তমানে হয়তো দুইশো প্লাস মনে হয়, দুইশো।
হ্যাঁ দুইশো প্লাস ওয়ান, একটা বেসিক থিওরি এবং বেসিক থিওরি ফাইনাল। থিওরির মধ্যে দুইটা সেকশন আছে, একটা হলো সাধারণ থিওরি আর কি, বেসিক জানার জন্য, আর একটা হলো আপনি পরীক্ষা দিতে হবে আর কি। এই তারপরে আপনার প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে। আপনি প্র্যাকটিক্যাল ক্লাস দেখা গেছে কি ভিতরেও করতে পারবেন, ভিতরে বলতে স্কুলের আন্ডারে আর কি। আর আপনি যদি চান যে না আমি ভিতরে করব না, বাইরে, বাইরে অনেক টিচার আছে আপনারে শিখাবে, এবং তারা শেখানোর পরে যখন তারা দেখবে যে আপনি ড্রাইভিং পরীক্ষার জন্য পারফেক্ট, তখন তারাই আপনারে পরীক্ষা দেওয়ার পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট করব ড্রাইভিং সেন্টারের ভিতরে আর কি। তখন আপনি গিয়া ই যেদিন পরীক্ষা দিবেন ওটার জন্য আলাদা একটা একটা অ্যামাউন্ট দেওয়া লাগতে পারে এ আর কি। আর ভালোভাবে যদি আপনি মনে করেন ড্রাইভিং আপনি করতেছেন, আপনার মধ্যে যদি সেলফ কনফিডেন্স আয় পড়ে তখনই আপনি দিবেন এক্সাম। ওই আরেকজনের প্রতি দেখে অর্ধেক পারে অর্ধেক পারে না, মানে মোটামুটি শিখা পরীক্ষা না দেওয়াই ভালো আর কি। দরকার আপনার ক্লাস আরও কয়েকটা বেশি করেন, ফেল করার থেকে কয়েকটা ক্লাস বেশি করলে যদি পাস করে আপনি পাস করে ফেলেন তাহলে ওটা সুবিধাটা বেশি, ঠিক না? আর যদি আপনি ফেল করেন তাহলে আবার টাকা লাগবে, আবার কিছু অ্যামাউন্ট দিতে হইব।
আচ্ছা, বেসিক থিওরি পাস করতে হলে মিনিমাম কয়টা ক্লাস প্রয়োজন?
হুম, বেসিক থিওরি কয়টা প্রয়োজন না, এটা হলো আপনার সুবিধা বুঝছা। আপনি তো আপনি তো প্রত্যেক দিন ক্লাস করতে যাইতে পারবেন না, দেখা গেছে দশ পনেরোটা ক্লাস করলে বেসিক থিওরি দেখা যায় আর কি।
একটা একটা যদি
বেসিক থিওরির মধ্যে দুইটা আছে, বেসিক থিওরি নর্মাল, আবার বেসিক থিওরি ফাইনাল আছে একটা আর কি। যে
হ্যাঁ, ফাইনাল থিওরিতে কয়টা ক্লাস আপনার কয়টা ক্লাস
এটা হলো আপনার কম্পিউটারে এমসিকিউর মতো এটা ইয়া করা লাগে আর কি, অ্যাপ্লাই করা লাগে এবং বুকিং দেওয়া ওটাতে গিয়ে কম্পিউটার প্র্যাকটিস করা লাগে।
অ্যাপ্লাই করা লাগে? আর এটা তো সিস্টেমটা হচ্ছে অবজেক্টিভ সিস্টেম, তাই না?
অপারেটিং সিস্টেম, হ্যাঁ এমসিকিউ যেটা বললাম আর কি,
আপনার প্রশ্ন লেখা থাকবে এবং উত্তরও লেখা থাকবে।
লেখা থাকবে, বিভিন্ন সিনারি দেওয়া থাকবে।
এখন ধরেন আপনাকে বিভিন্ন ছবি দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকে, আপনাকে সেটা নির্দিষ্ট করতে হবে যে আপনি আসলে ধরতে পারেন কিনা, এটা কোন সিগন্যাল বা কোন মানে ইন্ডিকেট করছে সেটা আপনাকে ধরতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 আপনি একটা বই নিতে পারেন, বই নিয়ে আগে ভর্তি হওয়ার আগে ড্রাইভিং লাইসেন্সের যে একটা বই আছে ওই বইটা একটু পড়লে মোটামুটি আপনি অনেকটা আয়তে আয় যাবো আর কি। ওটা সমস্যা না, লেখাপড়ার যোগ্যতা বেশি লাগে না। আর ওই বইটা পড়লে মোটামুটি থিওরি কোনো ফ্যাক্টর না, থিওরি অথবা দু একদিন আগে আর পরে থিওরি পাস করা যায়, ওটা কোনো সমস্যা নাই। প্র্যাকটিক্যালটা আপনি মনোযোগ দিয়ে করতে হবে। আর প্র্যাকটিক্যাল আধা মাধা করে গিয়েই অর্ধেক করে মানে পুরোপুরি আপনি কনফিডেন্স হইলো না, আপনি পরীক্ষা দিলেন, তাহলে ফার্স্ট ফেল করার সম্ভাবনা বেশি।
ড্রাইভিং ক্লাস করতে হলে মানে প্রতি ক্লাসে কত টাকা খরচ হয়, মানে প্র্যাকটিক্যাল ক্লাসটা?
প্র্যাকটিক্যাল কাজ মানে আমি তো বর্তমানে অ্যামাউন্টটা জানি না, আমরা যে সময় করছি ওই সময় আশি ডলার করে লাগছে আর কি প্রতি ক্লাসে, একশো প্লাস হতে পারে টাইমের উপরে।
বর্তমানে হয়তো আপনার মানে টাইমের উপরে ডিপেন্ড এটা, আপনার কোনো ক্লাসে একাত্তর ডলার নেয়, কোনো ক্লাসে আপনার মনে হয় এইটটি টু ডলার এরকম নেয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে কতক্ষণ আপনি মানে ড্রাইভিং শিখতে চান মানে এটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
তো আর যারা বেসিক থিওরি করবেন, আপনার প্রথম হচ্ছে বেসিক থিওরি, তারপর হচ্ছে ফাইনাল থিওরি মানে ফাইনাল টেস্ট।
হুম
আপনার প্রাথমিক অবস্থা বেসিক একটা পরীক্ষা দিবেন, মানে আপনি এটাতে কনফিডেন্স আসছে, তারপর আপনি ফাইনাল থিওরিতে অ্যাপ্লাই করবেন। ফাইনাল থিওরি পাস করার পর আপনি প্র্যাকটিক্যালের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর প্র্যাকটিক্যালের জন্য অ্যাপ্লাই করার পর আপনি মনে হয় বিশ পঁচিশটা ক্লাস করলেই তো হয় না আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ
আপনি বিশ থেকে পঁচিশটা ক্লাস আপনি করতে পারেন। আর আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে, যেমন আপনি ববে আগে বাংলাদেশে গাড়ি চালিয়েছিলেন, তাহলে তো আপনার আলাদা একটা কনফিডেন্স আছে আপনার, ঠিক না? তো সেই সুবাদে আপনি হয়তো যদি যাদের সাথে ট্রেনার ট্রেন করবেন, সেই ট্রেনার আপনাকে বলবে তুমি পরীক্ষা দিতে পারো, হয়তো তুমি পাশ করতে পারো, এরকম একটা আপনাকে টার্গেট কিন্তু দেবে।
হুম
তো যারা সিঙ্গাপুরে লাইসেন্স করতে চান অবশ্যই কিন্তু আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং বর্তমানে প্রতিটি থিওরি ক্লাস হয়তো আমার জানা মতে পাঁচ ডলার করে মানে আপনার থিওরি ক্লাস করতে হয়।
ফি
আর প্র্যাকটিক্যালের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার পঁচিশ ডলার দিয়ে অ্যাপ্লাই করতে হয়। তারপর আপনি প্র্যাকটিক্যাল ইয়েটা পাবেন আর কি, যে ট্রাফিক পুলিশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করার পর আপনি প্র্যাকটিক্যাল ক্লাসটা শুরু করবেন। তারপর সেটা পাওয়ার পর আপনি কন্টিনিউ ক্লাস করতে থাকবেন। একটা পর্যায়ে যখন আপনার ট্রেনার আপনাকে বলবে যে তুমি পরীক্ষা দিতে পারো, আপনি আপনি নিজেও কনফিডেন্স এবং ট্রেনারও কনফিডেন্স যে আমার স্টুডেন্ট ভালো অবস্থানে আছে, তাহলে কিন্তু তুমি সেটা করতে পারো। আর পরীক্ষা দেওয়ার পর আপনি যখন যদি পাশ করেন, আপনার হয়তো কত বিশ পয়েন্ট থাকে না টেস্ট,
হুম না বারো পয়েন্ট, ও টোটাল বিশ পয়েন্ট হয়ে যায় পরীক্ষার।
আপনার জন্য
হ্যাঁ
টোটাল বিশ পয়েন্ট থাকবে। আপনার যখন আপনার পাশে যখন ট্রাফিক পুলিশ থাকবে, আপনি যখন ফাইনাল পরীক্ষা দিবেন, আপনার সাথে কিন্তু একজন ট্রাফিক পুলিশ থাকবে। যেমন আমি বসে আছি, আমার জায়গায় ধরেন না একজন ট্রাফিক পুলিশ বসে থাকলে, সে ড্রাইভিং করতেছে, ধরেন না সে শিখতেছে, এরকম আর কি বিষয়টা। তো সে ট্রাফিক পুলিশে আপনার পরীক্ষাটা নিবে। যদি আপনি বিশ পয়েন্ট থেকে কত পয়েন্ট পর্যন্ত, মানে কত নিচে গেলে ফেল হয়,
বারোর নিচে গেলে।
যদি বারো পয়েন্টের নিচে চলে যায় আপনার ড্রাইভিং পরীক্ষা, তাহলে আপনি ফেল। আর যদি বারোর উপরে থাকেন বা প্লাস বারো থাকেন, তাহলে কিন্তু আপনি পাস, মানে ড্রাইভিং লাইসেন্সটা আপনি পাবেন। যদি আপনি পাস করেন তাহলে আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে সে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটা আছে সেটার জন্য আপনাকে আবেদন করতে হবে এবং পাঁচ থেকে সাত কর্মদিবসের ভিতরে সেই লাইসেন্স কার্ডটি আপনার কোম্পানির যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস মোতাবেক চলে যাবে। তখন আপনার কোম্পানি আপনার যে সেই লাইসেন্সটা আপনাকে হস্তান্তর করবে। এই ছিল আপডেট। যদি আপনি সিঙ্গাপুরে একটু ভালো চাকরি করতে চান তাহলে একটা ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। আর আমাদের ইনফরমেশন ভিডিও যদি আপনার ভালো লাগে তা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখতে দেখতে ভালো লাগা, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে একদিন। তো আপনাদের জন্য নিয়মিত আপডেট আমরা নিয়ে আসবো। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। বাই।